টানা এগারো দিন বন্ধ থাকার পর চালু হয়েছে Mobile Internet সেবা। স্বস্তি ফিরে পেয়েছেন প্রবাসীরাও। প্রত্যন্ত এলাকায় থাকা পরিবারের সাথে ইন্টারনেট কিংবা মোবাইল কলেও কথা বলতে না পারা প্রবাসীরা অবশেষে যোগাযোগ করতে সক্ষম হয়েছেন। রোববার বিকাল তিনটা থেকে সারা দেশে এ সেবা চালু করা হয়। এদিন বেলা এগারোটার দিকে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের ব্রিফিংয়ে বিকেল থেকে Mobile Internet চালুর কথা জানান তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সাথে পাঁচ জিবি করে ফ্রি ইন্টারনেট দেওয়ার কথাও বলা হয়। এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার মধ্যে গত সতেরোই জুলাই রাতে Mobile Internet এবং আঠারোই জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। পাঁচ দিন পর গত মঙ্গলবার রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। অগ্রাধিকার ভিত্তিতে কূটনীতিক পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং ও প্রযুক্তি এবং রফতানিমুখী খাতে অগ্রাধিকার ভিত্তিতে এ সেবা চালু হয়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।